গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমি যেটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন আমার এই কয়েকদিনের মধ্যে এই লঙ্কা গাছের চারাগুলো কীরকম হেলদি হয়েছে এবং বড় হয়েছে। এরপর যেটা আমি করব সেটাই আমি আজকে তুলে ধরবো, সেটাও আপনাদের অনেকটা উপকারে লাগবে। বন্ধুরা, এই দুই দিন আবহাওয়াটা খুবই ঠান্ডা আছে, কারণ নিম্নচাপ উঠেছে এবং দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে। প্রচণ্ড গরমের পর যখন এইরকম আবহাওয়া ঠান্ডা থাকে তখন কতটা আমাদেরও শরীরের পক্ষে কতটা আরাম, এবং আমাদের এই এত কষ্ট করে যে ছাদ বাগান করছি, প্রচণ্ড গরমে গাছের যে কতটা ক্ষতি, গাছ নেতিয়ে পড়ে এবং সেইটা কতটা কষ্টে, তা আমরা এত কষ্ট করেও যদি গাছ যদি না বাঁচাতে পারি এত গরমে কতটা মন খারাপ লাগে বলুন। তাই দুবেলা করে আমরা গাছে জলও দিই এবং সেরকম পরিচর্যাও আমাকে করতে হয়, এত পরিশ্রম করতে হয় এই প্রচণ্ড গরমে। তাই দুদিন ঠান্ডা পড়াতে, একটু সামান্য ওয়েদারটা ঠান্ডা হওয়াতে বেশ গাছগুলো বেশ সবুজ সতেজ হয়েছে এবং বৃদ্ধিও হয়েছে। কারণ এই তো দু এক ফোঁটা বৃষ্টিতেও গাছের দুর্দান্ত উপকারও হয়েছে। তাছাড়া আমি যে হিসাবে আমি গাছে পরিচর্যাগুলো করে থাকি, আমি যেভাবে গাছ বসাই সমস্ত সমস্তটাই হচ্ছে জৈবিকভাবে, কারণ আমি কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না এবং কোনো জৈব সারও বাজার থেকে কিনে ব্যবহার করি না। আমার হাতের কাছে আমি যেগুলো দিয়ে তৈরি করি সেই সব দিই। কারণ বন্ধুরা দেখুন, আমি এই কালকেই দিয়েছি এখানে ডিমের খোসা, চা পাতা, কলার খোসা, পেঁয়াজের খোসা, এইগুলো কালে একটু বড় হওয়ার পর এর উপরে উপরে ছিটিয়ে দিচ্ছি, একটু হালকা করে মাটিটা খুঁড়ে নিয়ে। এই খাবার হিসাবে এখন এইটাই দিতে হবে, কারণ এখন তো ফুল নেওয়া যাবে না, কারণ গাছটা বৃদ্ধির দরকার। তার আগে দেখুন বন্ধুরা, আমি এই পাতাগুলোকে নিচের দিকে যে পাতাগুলো আছে সেইগুলো ডালগুলো আছে আমি ছাঁটাই করে দিচ্ছি, আপনারা করে দেবেন। এর ফলে কি হবে, গাছটা বৃদ্ধি হবে, গাছের কাণ্ড শক্ত হবে, মজবুত হবে। আর নিচের দিকে সাকার হলে গাছটা ওই দিকেই নজর দেবে, ওপর দিকে দিকটা নজর কম দেবে। আপনারা চাইবেন এই এইগুলো এইগুলো যতটা পারবেন ততটা এইগুলো ছাঁটাই করে দেবেন। তারপর বন্ধুরা দেখুন, এইখানে আমি গাছের গোড়া ডগের দিকটা দেখুন বুঝতেই পারছেন, এখানে আমি ফুল আসতে আরম্ভ হয়েছিল, আমি এখানে পিঞ্চিং করে দিয়েছি, আপনারাও করে দেবেন। এর ফলে কী হবে, প্রচুর পরিমাণে গাছে ডালপালা বেরোবে, ডালপালা বেরুলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং লঙ্কা ধরবে। এই গাছটাতে আমি করে দিয়েছিলাম দেখুন বন্ধুরা, তার ফলে দুটো এই দেখুন ডাল বেরিয়েছে এবং নিচের দিকেও ডাল বেরিয়েছে এবং ফুল আসতে আরম্ভ হয়েছে অল্প দিনই। দেখুন আমার প্রতিটি গাছ লঙ্কা গাছের চেহারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর ফুল হয়ে আছে, একটা ফুল কিন্তু ঝরে না। আমার এই গাছটাতে কমপক্ষে বোধহয় পনেরো থেকে কুড়িটা লঙ্কা খাওয়া হয়ে গেছে, এখনও লঙ্কা আছে। দেখুন বন্ধুরা, এই গাছটাতেও তাই খুব সুন্দর আমার হেলদি গাছগুলো, আমি খুব সহজ উপায়ে এই গাছগুলো পরিচর্যা করে থাকি। আর এই মালচিং হিসাবে দেখুন বন্ধুরা, এখানে দিয়েছি এই লঙ্কা গাছগুলো দিয়েছি, শুকনো সবজির খোসা দিয়েছি, তারপরে এই নারকেলের ছোবড়াগুলো দিয়েছি, কারণ আমার তিনতলার ওপরের গাছ, এই গাছগুলোকে আমাকে ঠিক মতন এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচাতে হলে এইগুলো আমাকে অবলম্বন করতেই হবে, আপনারাও করে থাকবেন। তারপর দেখুন বন্ধুরা, এই সময় তো প্রচুর পরিমাণে কালবৈশাখী জল ঝড়ের টাইম, তাই আমি এই লঙ্কা গাছগুলো যখন একটু বড় হতে আরম্ভ হয়েছে তখন আমি এইখানে দেখুন বন্ধুরা, এখানে দুটো খুঁটির সাহায্যে বা লাঠির সাহায্যে আমি এইখানে আমি এখানে পুঁতে দিয়েছি। তারপর একটা দড়ির সাহায্যে আমি এটা বেঁধে দিয়েছি, কারণ যাতে এই গাছগুলো ক্ষতি যাতে না হয় জল ঝড়ে। কারণ বহু কষ্ট করে একটা গাছ আমাদেরকে বড় করে তুলতে হয়, তার ফলে যদি এইরকম সামান্য এই ইয়েতে যদি আমাদের গাছের কোনো ক্ষতি হয় তখন মন খারাপ কতটা হয়ে যায়। তাহলে আমাদের তার আগেই সচেতনতা অবলম্বন করতে হবে। তার আগে সমস্ত গাছগুলো যেগুলো একটু বড় গাছ সেইগুলোতে অবশ্যই এই রকম শক্ত লাঠি বা খুঁটির সাহায্যে আপনারা এইরকম একটা অবলম্বন ইয়ে করে তা এটা বেঁধে দেবেন, শক্ত দড়ির সাহায্যে বেঁধে দেবেন, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। জল ঝড়ই হোক, কোনো কোনো রকম সমস্যাই হোক, গাছের ক্ষতি হবে না। এইভাবে যদি আপনারা করে থাকেন তাহলে দেখবেন যে কোনো গাছই একটা ঠিক মতন একটা সম্পূর্ণ গাছে পরিণত হবে এবং অল্প দিনে ফুল আসবে, কুড়ি আসবে। আপনারা এইভাবে এই গাছগুলো পরিচর্যাগুলো করুন। দেখুন আমি আমি তো সমস্তটাই করি, সমস্তটাই জৈবিকভাবেই করে আসি। আমি আমার চ্যানেলে প্রতিটি ভিডিও দিয়ে আপনারা দেখতে পেরেছেন নিশ্চয়ই আমি কীভাবে গাছে পরিচর্যা করি। আর একটা বন্ধুরা, আমার আমাকে এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে আমাকে ভিডিওটা করতে হয়, তাই আমার ভিডিওটা ঠিক মতন হয় না। আপনারা যদি সাপোর্ট করে থাকেন তাহলে আমার খুবই আমার উপকার হয়, কারণ আমার এইসব ভিডিও যেগুলো আপনাদের কাছে তুলে ধরি সেটা আমার খুবই ভালো লাগে। কারণ আপনারা যাতে আমার মতন এই অল্প পরিচর্যা, অল্প খরচায় এইরকম গাছ, অল্প স্বল্প গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন। আপনারা এইরকমগুলো খুব সহজেই এই লঙ্কা চারাগুলো আমি বাড়িতে বীজ ফেলে এইগুলো তৈরি করেছি। প্রতিটি বড় বড় গাছের গোড়াতে আমি লঙ্কার বীজ কটা ফেলে দিই, তার সেই চারা বেরোয়, সেই চারা তুলে আমি এই গ্রো ব্যাগের মধ্যেই এইগুলো আমি দিয়েছি, মাটি দিয়েছি, গোবর সার দিয়েছি, তারপরে দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট, আর দিয়েছি সবজির খোসা আছে, আর আছে নিমখোল। এইসব দিয়ে আমি গাছটাকে প্রথমে বসিয়ে দিয়ে তারপর যখন একটু বৃদ্ধি হয়েছে তখন আমি এই খাবার হিসাবে চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসাগুলো এইগুলো ওপর দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা দিতে পারেন। আর এখন যেহেতু গরমকাল, আমি সরিষার খোলটা সরাসরি দিই না, কারণ আমি এই সরিষা খোল একটু গরম ভাব, এতে গাছের ক্ষতি হতে পারে, তাই আমি ডাইরেক্ট দিই না। আমি এটা যে যদি সবজির খোসা পচায় তার সঙ্গে আমি এক মুঠো সরিষার খোল, নিম খোল এক মুঠো দিয়ে সেটা কমপক্ষে এক লিটার জলের সঙ্গে কুড়ি লিটার প্লেন জল মিশিয়ে আমি সমস্ত গাছই প্রয়োগ করি। আপনারাও করতে পারেন, দেখবেন উপকার হবে। আর সবজির খোসা পচানো জলটা দেবেন। আর এখন যে লিকুইড তরলগুলো আছে, বেল ভেজানো জল, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, এইগুলো আপনারা পনেরো দিন অন্তর অন্তর দিয়ে থাকবেন, দেখবেন এইরকম হেলদি গাছ আপনারা পেয়ে পাবেন। আমার টিপসগুলো ফলো করুন এবং আমাকে আরও বেশি বেশি উৎসাহিত করুন, আমার পাশে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটিকে যা প্রচুর প্রচুর লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদের কাছে আমার চ্যানেলটি যাতে আরও এগিয়ে যেতে পারে সেই চ্যানেল আমার বন্ধুদের কাছে শেয়ার করুন। ধন্যবাদ।